মাছ ধরবে মাছ।
না না না
আমাদের পুকুরে পানি কমে গেছে, এই কারণে এই অল্প একটু পানি ছিল, এই পানিটা এই মেশিন দিয়ে তুলে নেওয়া হচ্ছে। পানিটা তুলে নিয়ে এখন মাছগুলো আমরা তুলে নিব। আর তারপর হচ্ছে আরো বিশেষ করে আমাদের যে পুকুরটা আছে এটা আমরা বন্ধ করে ফেলবো। এখানে মাটি ফালানো শুরু হয়ে গেছে, এই যে এদিক দিয়ে মাটি ভরা ভরাট করা হচ্ছে, পুকুরে মাটি ফেলা হচ্ছে পুকুরটা ভরাট করার জন্য। আর যে মাছ ছিল সব মাছ আজকে তুলে নেব, এই জন্য আমরা সবাই আসছি পুকুরে মাছ তোলার জন্য। আর এই যে দেখেন শোল মাছ, শোল মাছটা ধরে নাও, একটা পাওয়া গেল তাহলে শোল মাছ। না, মাছগুলো কাদার মধ্যে চলে যাবে, গালি দিবে তো বাবা, তুলে নাও আগে। ওইদিকে একটা বড় মাছ শুয়ে আছে, ষাটি মাছ ঢুকছে পাইপটাতে, শিং মাছ। এখানে মাছ না যাওয়ার জন্য চারপাশে জাল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, তারপরও কাদর মধ্যে কাদর মাছ দিয়ে কাদর ভিতর দিয়ে মাছ চলে গেছে। যে পাইপ দিয়ে পানি তুলে ওই পাইপে যেন মাছ না যায় এই কারণে জাল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, কিন্তু তারপরও পাইপের নিচে কাদর নিচ দিয়ে চলে গেছে মাছ।
এটা আমাকে দেখাও।
পা তো তোলা যায় না কাদর নিচ দিয়ে,
কাদো না কাদা।
এত কাদা, কাদার নিচে পা একবারে চলে গেছে। এই যে দেখেন মাছগুলা, আরো মাছ ছিল কিন্তু কিছু মাছ মনে হয় মরে গেছিল না। আর কয়েকদিন থেকে যে রোদ, অনেক রোদ, অনেক গরম, আর পুকুরের পানি সম্পূর্ণ শুকায় গেছে। পানি অল্প ছিল, এইটুক পানি আমরা পাইপ দিয়ে মোটর দিয়ে তুলে নিছি। এখন মাছগুলা তুলে নেওয়া হবে। আমার ছেলে মাছ ধরার জন্য পাগল হয়ে গেছে, যখন শিং মাছ শিং মাছ ট্যাংরা মাছ হাতের মধ্যে ফরাবে তখন বুঝতে পারবে।
ধরতে পারছি একটা।
এই এই দাঁড়াও, অস্থির হয়ে না, দাঁড়াও।
যায় ওই যে বড় মাছটা ধরি আমরা। আসলাম।
এদিক সামিয়া অস্থির হয়ে গেছে মাছ ধরার জন্য। যাও যাও যাও, ধরো। কলির কলির।
এই ওদিকে যাও না, ওদিকে যাও না, এখন দেরি আছে।
ওদিকে না,
এই জায়গায় একটা বিশাল বড় মাছ।
ওই কাদা ঢুকে গেল না। একটা মাছ ধরছি রে আমি, একটা মাছ, ছোট মাছ ধরছি।
এই নামিও না, এই নামিও না, নামিও না।
বালতিতে রাখো, বালতিটা রাখো, বালতি বালতিটাতে রাখো।
আমার মাছ ধরছি,
এটা হচ্ছে আমাদের অনেক আগের মাছ মনে হয়, এটা মনে হয় পুরান মাছ। দেখুন কি অবস্থা মাছটার, এটা অনেক আগের বিশাল মাছ।
দুইটা মাছ ধরছি।
এ মাছটা তো মরে গেল সামিয়া আব্বু, পানি আর কাদার জন্য যে রোদ, এটা তুলে নিতে হবে, মরে গেছে। পানি কমে গেছে, পানি নাই, আর রোদের কারণে মাছটা মরে গেছে।
যাওয়া যাবে না এখন।
কই শোল মাছটা কই?
হ্যাঁ,
এই তাই তোমরা নামিও না কিন্তু,
এক হাঁটু কাদা।
কাদা কাদা করতেছে তোমার।
এক সময় যখন ছোট ছিলাম এভাবে মাছ দেখে আমরাও অস্থির হয়ে গেছিলাম মাছ ধরার জন্য, যে না জানি মাছ ধরতে কত মজা। এখানেই থাকো, এদিকে আসিও না, এখানে মাছ দেখো কাদোটাতে।
যাও আম্মু সামনে যাও, যাও মাছগুলো ধরো তুমি।
না না মোবাইলটা ধরো,
মুই ধরিম না, মুই ধর মারলা।
আমি ধুই তুমি ধরো, বা তুমিও ধরো, যে কোনো একটা ধুইলে হইলো। যতগুলা মাছ মারা দর্শক আর সদস্য আর প্লেয়ার,
আম্মু আমিও ধরি। ওই আম্মু আমিও।
পাইপটা এনে বলো ধোয়া নাকি?
কি বলো, এই তো আঙিনা শুকা যাবে, আর যে রোদ উঠেছে আঙিনাটা শুকা যাবে, এখানে ধুই নাও।
এই সরো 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 সরো,
আম্মু সরে যাও,
এমনি হবে নি, পাইপটা লাগবো আগে।
তোমার মামা আছে, তোমার মামা আমাদের তোমার
সুমাইয়া কতগুলা মাছ ধরছ?
অনেকগুলা অনেকগুলো অনেকগুলো। একটা সাদা বাতি দিয়ে একটা হলো মার দিচ্ছি।
মুনা, এই মুনা, এই মুনা পাগলি
এই দিক দেখো, এই দিক দেখো,
এই দিক দেখাই দে, ওই যে একটাও ধরেনি এখানে।
তাকায় না। তুমি কতগুলা মাছ ধরছ?
বলো অনেকগুলো ধরছি আম্মু।
তুমি কয়টা মাছ ধরছ? দুইটা। বড় বড় না ছোট ছোট? হ্যাঁ ছোট ছোট, তোমার মতো ছোট ছোট।
তুমি ভাতটা করে খাও, তুমি ভাতটা করে খাও।
আমাদের পুকুরের মাছ তোলা শেষ হইলো। এই হচ্ছে মাছের অবস্থা। এখন মাছগুলা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব।
হ্যাঁ এটা মাছ ধরো তোমার, এটা ধরো।
আমাদের পুকুরে কিন্তু এখনো অনেক মাছ আছে, যেহেতু অনেক কাদা, কাদার কারণে অনেক মাছ আছে তুলতে পারিনি। এগুলো এখন আমরা একটু পরে যাব আবার মাছ তোলার জন্য।
হ্যাঁ বাজি রাখতাম না,
খাঁটি মাছ লাগিয়ে দিবা হবে।
আ বড় আম্মুকে দিব, এখানে আসো।
আমি একটা ধরি,
হচ্ছে বাদ দাও,
হয়েছে হয়েছে, বন্ধ করে দিই,
আমি ধরি না।
এখানে দিও না, এগুলো মাছ দিও না, দিও না, দিও না।
ওখানে যাও না তুমি, সরো।
পানি শেষ হয়ে গেছে,
আমাদের পানি শেষ হয়ে গেছে, টাঙ্কি পানি শেষ হয়ে গেছে।
সরো।
মোটা ছাড়া দরকার না।
তোমার এটা দি, ওই এটা
আমি গোসল করে যা, এটা দাও, খাঁটি মাছ দাও।
এটা মাছটা দিব। আমি তো।